ইচিং বিচিং তালে চিচিং তালে পোলো কবিতর, সেই কবিতর উড়ে গেল খাঁচার ভিতর। আঙ্গুল আঙ্গুল পাঙ্গুল আঙ্গুল খলসে মাছের জল, কুতুব এই হাতটা তোল।
আমি কেন হাত তুলবো রে?
Oh no!
এ ভাই ঝামলা ঝামলি মাফ কর, সব একসাথেই তো থাকবো বন্ধু বন্ধু।
চ উঠ উঠ রে বন্ধু। ও ভাই ধানের বুড়িটা দেখে আসি, মারপিট যা হলে হলে বন্ধু বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, ছাগল মাগল।
চ আয়।
ভাই মোবাইল আমি
ভাই মোবাইল আমি আগে পেয়েছি, আমি পেয়েছি।
আমি পেয়েছি,
মোবাইলটাই ভেঙে গেল, ঝগড়া করলে কি হলো?
মোবাইলটাই তো ভেঙে গেল, ঝগড়া করলাম হলো কি?
সব তোর লেগে।
এ মোবাইল দে, কি করবো মোবাইল? চ
চ ধানের ভুঁড়িটা দেখে আসি। মোবাইলটা ভেঙে ভুল করলাম রে ভাই।
ঠিক বলেছিস ভাই, তিন বারের দিন তো বিড়ি কিনা হতো।
ঠিক বলেছিস, চ ধানের ভুঁড়িটা দেখে আসি।
চ ধান বইটা দেখে আসি চ।
সত্যি ভাই ফসলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
বুদ্ধিটা দিয়েছিলাম আমি বেশি ধান নিব,
আহ, ধান লিবা বুঝলে হবে, আমিও খাটনা খাটনি মেলা করেছি,
আমিও করেছি, তোমার বুদ্ধি বললেই হয়ে যাবে নাকি?
বিশাল ব্যাপার না।
শালা তুই বেশি ভাগ নিবি, আমি আবার কম নিবো নাকি? শালাকে বিনে টুকরে ধরবো।
আর তুমি বেশি ভাগ নিবে, আমি তোমাকে থুবো নাকি? তোমাকে বিনা চুবড়ি দিব।
ধানের গুষ্টি মারিয়ে ভেঙে ফেলবো।
ধান গালার অবস্থা কি করলি দেখ ধিনি।
শালা আমাদের ধান গালা তো শেষ করলি, তার সাথে তোর ধানটাও শেষ করে দিলি।
শালাকে আজকে মেরেই ফেলবো লেটা।
মার।
এ কুটুব, এই মরে গেল নাকি? শালা।
নিঃশ্বাস তো পাচ্ছে না। আরে ভাই মরেনি তো, পালা রে পালা ভাই।
<laughs> No, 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 no.
তো বন্ধুরা, আপনারা কেউ লোভ করবেন না, নয়তো দেখতেই পালেন লোভের পরিণাম মৃত্যুই হবে। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ থাকুন। অন্য কোনো একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আপনারা ভালো থাকুন।